আমি নিজেই রচনা করেছি, আজকেই লিখেছি, আজকেই আপনাদের সামনে উপস্থাপন করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ভিডিওটি খুব চমৎকার এবং সত্য ইতিহাস তুলে ধরেছি। সেই লাইলাপুর কারাগারের শেখ মুজিবুর রহমানকে যখন বন্দি করে বন্দি করে রেখেছিল, সেই বন্দি অবস্থায় সেই চিত্র আমি এই এই কবিতাটিতে আমি তুলে ধরেছি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন পঁচিশে মার্চের কালো রাত্রিতে অ্যারেস্ট করেছিল, গ্রেপ্তার করেছিল বত্রিশ নম্বর বাসা থেকে, সেখান থেকে অ্যারেস্ট করে লাইলাপুর কারাগারে বন্দি করেছিল। সেই লাইলাপুর কারাগারে বন্দি অবস্থায় শেখ মুজিবুর রহমানকে কি প্রশ্ন করেছিল, তাকে যখন ফাঁসির দড়ির সামনে নিয়ে গিয়েছিল এবং কবরের সামনে নিয়ে গিয়েছিল, সেই কবরের সামনে এবং ফাঁসির দড়ির সামনে শেখ মুজিবুর রহমানকে কি জঘন্য অত্যাচার করেছিল, কি প্রশ্ন করেছিল, প্রতি উত্তরে শেখ মুজিবুর রহমান তাদেরকে কি উত্তর দিয়েছিল, সেই উত্তর, সেই অত্যাচার সব কিছু আমি এই কবিতাটিতে উপস্থাপন করেছি। একবার আমি পরে শোনাই। রাতে শেখের বাড়ি, রাতে শেখের বাড়ি লইল বেরি বন্দি করে তারে, মুজিব ছাড়া সকল নেতা পালাইল ফাঁকে নিয়া পাকিস্তানে, নিয়া পাকিস্তানে টিকিয়াখানে চালাই নির্যাতন, টর্চারিং সেল বানাইয়া করে নিপীড়ন, নিল ফাঁসির দড়ি, নিল ফাঁসির দড়ি তড়ি ঘড়ি ভয় দেখাইতে, কেউ পারবে না এখান থেকে তোমাকে নিতে, ছাড়ো দেশের দাবি, ছাড়ো দেশের দাবি, নইলে চাবি দিব ঘুরাইয়া, তোমার জন্যে রাখছি আমরা কবর কুড়িয়া। শুনো মোদের কথা, শুনো মোদের কথা, স্বাধীনতার দাবি ছাড়ো যদি, পূর্ব পাকিস্তানের তুমি হইবা প্রতিনিধি, নইলে জীবন যাবে, নইলে জীবন যাবে, দেখো ভেবে কি করিবা তুমি, মুজিবে কয়ে জীবনে ভয় পাই না আমি, আমি বাঙালি, আমি বাঙালি নই কাঙ্গালি, পদ পদবীর, ইতিহাসে আছে প্রমাণ আমরা মহাবীর, আমরা বীরের জাতি, আমরা বীরের জাতি, ভয় ভীতি পড়ুয়া করি না, জীবন ও মরণের মালিক এলাহি রাব্বানা, দেশ স্বাধীন হবে, দেশ স্বাধীন হবে, নিশান উড়বে লাল সবুজের, বীর বাঙালি উঠবে জেগে, রফা নাই তোদের। ছাড়ো এসব কথা, ছাড়ো এসব কথা, পূর্ব বাংলার কথা তোমরা ভাবো, পূর্ব বাংলা স্বাধীন করো নয়তো আমায় মারো, আমার এক কথা, আমার এক কথা, জাতির কথা একটাই দাবি আমার, মোরা স্বাধীন না করিয়া ছাড়িব না আর, আমি শেখ মুজিবুর। এই ক্ষুদ্র একটা কবিতা, ক্ষুদ্র কবিতার মধ্যে অনেক কিছু তথ্য প্রকাশ পেয়েছে। শেখ মুজিবুর রহমানকে কিভাবে অ্যারেস্ট করেছিল এবং শেখ মুজিবুর রহমানকে কি অত্যাচার করেছিল, তাকে ফাঁসির দড়ির সামনে, কবরের সামনে তাকে লোভ দেখিয়েছিল, তুমি যদি পূর্ব পাকিস্তানের স্বাধীনতার দাবি ত্যাগ করো, তাহলে পূর্ব পাকিস্তানে তুমি প্রতিনিধি হইবা। উত্তরে শেখ মুজিবুর রহমান কি বলেছে? আমি প্রতিনিধিত্ব চাই না, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি দেশ স্বাধীন চাই। এই দেশ স্বাধীন হবে, পূর্ব বাংলা স্বাধীন হবে, লাল সবুজের নিশান উড়বে এবং আমার এই দাবিটাই পূরণ করো, নয়তো আমাকে মেরে ফেলো। শেখ মুজিবুর রহমানের কথায়, শেখ মুজিবুর রহমানের ভাষায় তারা পরাস্ত হয়েছে। তারা শেষ পর্যন্ত শেখ মুজিবুর রহমানকে মুক্ত করতে বাধ্য হয়েছে। সকলেই যখন শেখ মুজিবুর রহমানকে মুক্তির দাবিতে আন্দোলন শুরু করেছিল সারা বিশ্বব্যাপী, তখন শেখ মুজিবুর রহমানকে মুক্ত করতে বাধ্য হয়েছিল।